গৌরবান্বিত জুলহাস, মানিকগঞ্জের মানিক ছেলে বৈমানিক জুলহাস, বিশেষ গবেষণায় বিস্ময়কর আবিষ্কারে করল পাশ। রাইট ব্রাদার্সের সমকক্ষ তুমি আমাদের এই দেশে, গুণীকে গুণীর মর্যাদা দেবে না পাষণ্ড সেই কেশে। এডমন্ড হিলারির মর্যাদা সম তোমার মর্যাদা হোক, নিউজিল্যান্ডের মুদ্রায় ছবি দেখিয়াছে তার চোখ। এই মহাবীর করবে একদিন ওই মহাকাশ জয়, যার অন্তর ছিল অন্তরিক্ষে প্যারাশুট ছাড়া নির্ভয়। আনন্দাশ্রু ঝরিয়াছে কারো অতি গর্বের সাথে, অগ্রযাত্রার নতুন শূন্য উঠিল নতুন প্রাতে। যেন আকাশে বাতাসে ধ্বনিত হয়েছে এগিয়ে যাও বীর, অগ্রে তোমার ঠিকানা এখন যাত্রা হবে না ধীর। তুমি এদেশের এপিজে কালাম, যদি রতনে রতন চিনে, ছোট্ট রামেশ্বরম ইতিহাস হয়নি মিসাইল ম্যান বিনে। স্বয়ং ইন্দিরা গান্ধী বলিয়াছেন তারে অর্থ লাগিবে কত, পারিব না কি হইতে আমরা তাহাদের প্রেরণার মতো। তখনও তৈয়ার হয়নি কালামের সেই সে ক্ষেপণাস্ত্র, জুলহাসের বিমান তৈয়ার এখন না ঘাটিয়া শাস্ত্র। আমাদের ভিক্ষার ঝুলি রাখিয়া এখন স্বার্থের ঝুলি কাঁধে, ভারত যখন পদাঙ্ক আঁকিল দূর গগনের চাঁদে। গগনে উদয় জুলহাসকে দেখিয়া গৌরবের ইচ্ছা হয়, অজপাড়াগায়ে লুকিয়ে আছে মহাবিশ্বের এক বিস্ময়। এই রত্নকে গভীর সমুদ্র সম পাড়াগা থেকে তুলে, কোন সফল মানুষ গর্বে তারে ভরবে ফুলে ফুলে।